আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু বাংলাদেশ সমরাস্ত্র কারখানা কম্পিউটার অপারেটর অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষা হয়ে গেল। তো আজকে হচ্ছে 17 অক্টোবর 2025 সাল। তো খুবই বেসিক বেসিক বিষয়গুলো থেকে কিন্তু অঙ্ক এসেছে, সেই অঙ্কগুলো আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দেওয়া আছে 3x minus y equal to কত দেওয়া আছে 12 হলে 8 to the power x divided হচ্ছে কি 2 to the power y সমান কত, এটা আমাদের বের করতে বলছে। দেখেন খুবই কিন্তু সিম্পল অঙ্ক। তাহলে আমরা দেখি যে 3x minus y equal to দেওয়া আছে কত 12। তাহলে এখন দেখেন এখান থেকে আমরা মাইনাস ওয়াইটাকে রাখলাম, 12 মাইনাস হচ্ছে কি 3xটাকে আনলাম এ পাশে, অর্থাৎ 3xটাকে এ পাশে আনলাম, মাইনাস হয়ে গেল। তো এখান থেকে দেখেন কি করব আমরা, ওই পাশে মাইনাস দ্বারা গুণ করে দেবো, দেওয়ার ফলে এখানে কি মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, এবং এখানে কি হচ্ছে এখানে মাইনাস দ্বারা গুণ করে দিলে 12 মাইনাস 3x এরকম কিন্তু একটা আকার পাচ্ছে। আমি কিন্তু ডিটেলস বোঝাচ্ছি, হ্যাঁ। এরপর দেখেন implies that y equal to এখানে মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস মাইনাস কি প্লাস 3x হচ্ছে, তাহলে 3xটা আগে লিখলাম মাইনাস এখানে কত 12 কিন্তু হয়ে যাচ্ছে। তো এখন দেখেন এখানে আমরা কি পাইলাম, এখানে কিন্তু y এর মানটা আমরা পাইলাম হচ্ছে কি 3x minus হচ্ছে কি 12 কিন্তু পাইলাম। তো এখন দেখেন আমরা গতানুগতিক এটার মান চাইছে, তো এটা আমরা লিখি যে হচ্ছে 8 to the power x divide হচ্ছে কি 2 to the power y। তাহলে 8কে কিন্তু যদি আমরা ভাঙি তাহলে 2 টু the পাওয়ার কিন্তু আমরা কিউব লিখতে পারি, কারণ 2 টু the power cube অর্থ হচ্ছে তিনটা দুই হচ্ছে কি গুণ, তাহলে তিনটা দুই যদি গুণ দিই দুই দুগুণে 4, চার দুগুণে 8 কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে কিউব লিখলাম, এর উপর কি এক্স লিখলাম, ডিভাইড হচ্ছে কি 2 টু the power y এর মানটা আমরা কত পাইছি 3x minus 12, 3x minus কি 12টা কিন্তু পাইছি আমরা লিখে দিলাম। এরপর দেখেন আমরা 2 টু the পাওয়ার এখানে কি গুণ হয়ে যাবে, তাহলে 2 টু the power 3 এক্সটা কি উপরে গুণ হয়ে গেল। এরপর হচ্ছে কি ডিভাইড হচ্ছে কি এখানে 2 to the power 3x minus কি 12। তো এখন দেখেন এখানে কিন্তু আমরা এরকম লিখতে পারি যে নিচে দুটার হচ্ছে কি ভিত্তি সমান, তাহলে আমরা 2 to the power 3x আর এখানে কি এটা যদি আসে কি মাইনাস হয়ে যাবে, তাহলে 3x এখানে কি মাইনাস আছে প্লাস হয়ে যাবে, তাহলে 12, তাহলে 3x 3x চলে গেল। এখন 2 to the power 12, 2 to the power কত হবে 12, ঠিক আছে। এটা যদি আমরা গুণ করি তাহলে এখানে কত হবে দেখেন, আমি ক্যালকুলেটরে যদি করতেছি 2 টু the পাওয়ার 12 করলে হচ্ছে 4096 কিন্তু আসতেছে অ্যান্সার, এটাই কিন্তু আমাদের হচ্ছে কি অ্যান্সার, ঠিক আছে। তো অঙ্কটা কিন্তু খুবই সহজ এবং মজার, ঠিক আছে। তো দেখেন 2 নম্বরে কি আর ছিল, এখানে কোন সংখ্যার বর্গমূলের সাথে 9 যোগ করলে 4-এর বর্গ কত, 4-এর বর্গ হবে। তাহলে কোনো সংখ্যার, তাহলে কোনো একটা সংখ্যা আমরা জানি না, এটা কিন্তু অজ্ঞাত সংখ্যা, তাহলে কোনো একটা সংখ্যা ধরে নিলাম আমরা এক্স, তাহলে এই সংখ্যার বর্গমূলের সাথে, বর্গমূল মানে কি রুট দিলাম, এর সাথে হচ্ছে কি 9 যোগ করলে, তাহলে এর সাথে আমরা যদি 9 যোগ করি তাহলে এটা হচ্ছে কি চারের বর্গ হবে, তাহলে এটা সমান কি হবে? চারের হচ্ছে কি বর্গ হবে, চারের বর্গ মানে কি চারের ওপর হচ্ছে স্কোয়ার। তাহলে এখন দেখেন ইমপ্লাইজ that আমরা এখন এক্স এর মান বের করলে কিন্তু এই অজ্ঞাত মানটা কিন্তু আমরা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে রুট এক্সটাকে আমরা রেখে দিলাম। এখন দেখেন চারের উপর স্কোয়ার করলে কত হয়? 16। তাহলে এখানে প্লাস ছিল 9 গিয়ে কি মাইনাস হয়ে গেল, তাহলে 9। তাহলে রুট ওভার এক্স লিখলাম, এখানে 16 থেকে যদি আমরা 9 বাদ দিই তাহলে কত থাকতেছে? 7। তাহলে এখন হচ্ছে এখানে রুটটা উঠে দেওয়ার জন্য উভয় পাশে আমরা বর্গ করবো, রুট এক্স এর উপর কি বর্গ করলাম, এরপর কি 7-এর উপর যদি আমরা বর্গ করি তাহলে এই রুট আর হচ্ছে কি স্কোয়ার হচ্ছে কেটে গেল, তাহলে এখানে এক্স ইকুয়াল টু 7-এর উপর স্কোয়ার করলে আমরা কত জানি? 49। এটাই কিন্তু হচ্ছে অ্যান্সার। তো দেখেন সমস্যাগুলো কিন্তু খুবই মজার এবং ছোট, একটু ভাবলেই হয়ে যায়। এরপর দেখেন ত্রিভুজের তিন কোণের অনুপাত 3 4:5 হলে সবচেয়ে বড় কোণটির মান কত? তাহলে বড় কোণটির মান কিন্তু এই যে দেখা যায় 3:4:5, তাহলে এখানে কিন্তু আছে। তাহলে আমরা কিন্তু জানি যে ত্রিভুজের হচ্ছে কি তিন কোণের সমষ্টি, ধরলাম এই একটা ত্রিভুজ, এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি কিন্তু হবে হচ্ছে 180 ডিগ্রি, আমরা কিন্তু জানি। তাহলে এখানে 3x plus 4x plus হচ্ছে কি 5x সমান সমান আমরা কত জানি? 180, ইংরেজিতে হয়ে গেল, আচ্ছা ঠিক আছে 180, আবারও সরি 180, বাংলাতে লেখা উচিত হয়নি। এরপর দেখেন এই 3 আর 4 কত হয়? 7, 7 5 কত? 12, তাহলে 12 এক্স সমান সমান কত? 180 ডিগ্রি। তো এখন দেখেন আমরা যদি এক্স এর মানটা বের করতে চাই তাহলে 180 ডিগ্রি ভাগ হচ্ছে কত হয়? 12। তাহলে এখন আমরা যদি এটা ভাগ করি তাহলে দেখেন কত পাবো, এখানে হচ্ছে কি 1.5 15 পাবো, ঠিক আছে। তাহলে এক্স এর মান আমরা কত পাচ্ছি? এক্স এর মান কিন্তু ভাগ করলে পাচ্ছি আমরা 15। তাহলে এখন সবচেয়ে বড় কোনটা কোনটা এই এখানে, তাহলে 5x, তাহলে 5x সমান সমান হচ্ছে কি 5টা এখানে দিলাম, এক্স এর মান কত পাইছি এখানে 15 পাইছি, 15 ডিগ্রি। তাহলে 5 15 আমরা কত জানি? 75 ডিগ্রি। তাহলে সবচেয়ে বড় কোণের মানটা কিন্তু হচ্ছে কি 75 ডিগ্রি। তাহলে আশা করি এটা হচ্ছে কি খুব ভালোভাবে বুঝতে পারছেন। তাহলে দেখেন এখানে দেখেন 4 নাম্বার কি আছে যে একটি তরমুজ 324 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়, তাহলে কত টাকায় বিক্রয় করলে 20% লাভ হবে, এটা আমাদের বের করতে বলছে। তাহলে একটা তরমুজ হচ্ছে কি 324 টাকায় বিক্রি করছে, 10% ক্ষতি হয়েছে। তো আমরা এখানে হিসাবের সুবিধার্থে ধরে নেবো যে ধরি কি ধরবো, তরমুজের মূল্য। তাহলে তরমুজের মূল্য আমরা ধরবো কত? 100 টাকা, ঠিক আছে। তাহলে 10% ক্ষতিতে, 10% ক্ষতিতে, 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য তাহলে কত হবে? 100 বিয়োগ 10 সমান সমান হচ্ছে কি 90 টাকা। ঠিক আছে, তাহলে এখন বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? 10% ক্ষতিতে 100 টাকা। ঠিক আছে, তাহলে আমরা এখন লিখব যে হচ্ছে কি বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? 100 টাকা, যেহেতু হচ্ছে কি 10% ক্ষতিতে বিক্রি করছে। তাহলে অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? 100 ভাগ 90 টাকা। অতএব বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য এখানে দেখা যাচ্ছে 324 টাকা। তাহলে বিক্রয় মূল্য 324 টাকা হলে ক্রয় মূল্য 100 গুণ 324 ভাগ হচ্ছে কত? 90। ঠিক আছে, তাহলে এই শূন্য এই শূন্যটা আমরা কেটে দিলাম। তো এখন যদি হচ্ছে 324কে 9 দ্বারা যদি ভাগ করি, তাহলে এখানে দেখেন সাইডে আমি করে দিচ্ছি অন্য কালি দিয়ে, যে হচ্ছে কি 9 324, তাহলে আমরা জানি 3 নং কত হয় 27, বিয়োগ করলে 5, এখানে 4 থাকলো, তাহলে আমরা কত জানি 6 নং কত জানি 54, এখানে কিন্তু মিলে গেল, তাহলে 0। তাহলে এখানে কি আমরা এখানে 9 দ্বারা হচ্ছে কি 324কে যদি আমরা কাটি তাহলে কত পাবো? এখানে পাবো কিন্তু হচ্ছে কি 36। তাহলে 36 একে 36, এখানে 10-এর সাথে গুণ করলে 360 টাকা। তাহলে দেখো এখন দেখেন এখানে কিন্তু আমরা ক্রয় মূল্য কিন্তু পেয়ে গেলাম হচ্ছে কি 360 টাকা। তো এটা হচ্ছে কিন্তু হচ্ছে কি ক্রয় মূল্য, তো 324 টাকা কিন্তু বিক্রি করছিল। তো এখন 360 টাকা হচ্ছে কি কিনছে। তো এখন কত টাকায় বিক্রি করলে হচ্ছে কি 20% লাভ হবে, এখন আমাদের কি এটা দেখাইতে হবে। ঠিক আছে, তাহলে আমরা যদি লিখি যে 20% লাভে, অর্থাৎ ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে 20% লাভে বিক্রয় মূল্য তাহলে 20% লাভে বিক্রয় মূল্য কত হবে? 100 যোগ হচ্ছে কি 20 সমান হচ্ছে কি 120 টাকা। ঠিক আছে, তো এখন আমরা এখানে লিখব যে হচ্ছে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? 120 টাকা, যেহেতু 20% লাভে আমরা লিখতেছি। অতএব হচ্ছে ক্রয় মূল্য হচ্ছে 1 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? 120 ভাগ 100 টাকা। অতএব ক্রয় মূল্য এই যে 360 টাকা, তাহলে ক্রয় মূল্য 360 টাকা হলে বিক্রয় মূল্য 120 গুণ 360 ভাগ হচ্ছে 100। এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল। এখন আমরা 36কে হচ্ছে কি 12 দ্বারা হচ্ছে গুণ করব। তাহলে দেখেন 36কে 12 দ্বারা গুণ করবো, 6 দোকানে 12 2 হাতে থাকবে 1, 3 1 3 আর 1 4, 0 6, এরপর হচ্ছে 3, তাহলে 2 6 4 0, হাতে থাকবে 1, 402। ঠিক আছে, 400 হচ্ছে কি 2 টাকা, 402 টাকা, 432 টাকা হবে। আমার গুণ কোথাও ভুল হয়েছে। 6 দোকান 12 2 হাতে থাকবে 1, 3 দোকানে 6 এর আগে কত হবে 7। ঠিক আছে, 3 দোকানে 6 এর আগে কত হবে 7, এরপর 0, 6 1 6, 3 1 3, তাহলে 2 7 আর 6 কত হবে 13, 3 হাতে থাকবে 1, 1 আর 3 4, তাহলে 432 টাকা। ঠিক আছে, তাহলে 20% লাভই কিন্তু এখানে কিন্তু হচ্ছে 20% লাভে হচ্ছে কি বিক্রয় করলে এর বিক্রয় মূল্য কত হবে 432 টাকা কিন্তু হবে। তাহলে এটাই কিন্তু হচ্ছে কি আমাদের হচ্ছে কি অ্যান্সার। ঠিক আছে, তো আশা করি এটা হচ্ছে বুঝতে পারছেন। এরপর দেখেন সর্বশেষ যে অঙ্কটা এসেছে সেটা হচ্ছে পিতা পুত্রের বয়সের সমষ্টি 40 বছর, 10 বছর পর তাদের বয়সের অনুপাত 3:1 হলে পুত্রের বর্তমান বয়স কত আমাদের হচ্ছে বের করতে বলছে। তাহলে আমরা হচ্ছে ধরি বা মনে করি পুত্রের বর্তমান বয়স কত হবে এক্স বছর, আমরা ধরে নিলাম এক্স বছর। তাহলে পুত্রের বর্তমান বয়স আমরা ধরলাম হচ্ছে কি এক্স বছর। অতএব হচ্ছে কি পিতার বর্তমান বয়স কত হবে, এই পুত্রের হচ্ছে কি এই 40 থেকে হচ্ছে কি পুত্রের বয়সটা বিয়োগ হয়ে যাবে, তাহলে 40 বিয়োগ হচ্ছে এক্স বছর। ঠিক আছে, তো এখন 10 বছর পর তাদের বয়সের অনুপাত 3:1 হবে, 3 অনুপাত কি 1 হবে। ঠিক আছে, তাহলে আমরা আগে দেখি যে 10 বছর পর পুত্রের বয়স, তাহলে কি এক্স প্লাস হচ্ছে কি 10, তাহলে এখন হচ্ছে এক্স বছর 10 বছর পর এর সাথে কি 10টা হচ্ছে যোগ হয়ে গেল, তাহলে এক্স প্লাস 10 বছর। ঠিক আছে, এরপর যদি লিখি হচ্ছে কি 10 বছর পর পিতার বয়সটা কত হবে? এই যে এখন বর্তমান বয়স পিতার কত? 40 মাইনাস এক্স, তাহলে 40 মাইনাস এক্স এখন বর্তমান বয়স, 10 বছর পর কি 10 বছর যোগ হয়ে যাবে না? যোগ হয়ে যাবে। তাহলে এত হচ্ছে কি বছর, তাহলে 40 যোগ 10, তাহলে 50 বিয়োগ হচ্ছে কি এক্স বছর হয়ে যাবে 10 বছর পর পিতার বয়স। ঠিক আছে, তো এখন প্রশ্ন মতো এখানে কি পিতা পুত্রের হচ্ছে কি এখানে 10 বছর পর পিতার বয়স পাইলাম হচ্ছে কি 50 বিয়োগ এক্স, এবং হচ্ছে কি পুত্রের বয়স পাইলাম হচ্ছে কি এক্স প্লাস হচ্ছে কি 10। তাহলে 10 বছর পর পিতা পুত্রের বয়স অনুপাত 3:1 হবে। তার মানে আমরা এভাবে লিখতে পারি যে প্রশ্ন মতে এখানে 50 মাইনাস এক্স এরপর is to x plus হচ্ছে কি যে 10, তাহলে ইকুয়াল টু আমরা লিখতে পারি এই যে অনুপাতটা এটা 3:1 বা 3 অনুপাত হচ্ছে কি 1। এখন আমরা এটাকে এভাবে লিখতে পারি 50 minus x divide x plus 10 সমান হচ্ছে 3 ডিভাইডেড 1। তাহলে এখন আমরা হচ্ছে কি আর আর গুণ করব, তাহলে 3-এর সাথে এক্স গুণ করলে 3x plus 3 দশে কত হয় 30, আর এখানে একের সাথে যা গুণ করবো তাই হবে, তাহলে 50 মাইনাস এক্স। এরপর হচ্ছে 3x equal to 3x, এটা হচ্ছে কি মাইনাস হলো এক্স, তাহলে এই পাশে এসে কি প্লাস এক্স হয়ে গেল। এরপর এখানে 50 লিখলাম, এটা প্লাসের 30 ছিল, এই পাশে এসে মাইনাস 30 হয়ে গেল। তাহলে এখানে 3 আর 3x আর 4 একটা এক্স, তাহলে 4x হয়ে গেল। ইকুয়াল টু এখানে কি 50 থেকে 30 বিয়োগ করলে কত হয় 20, তাহলে আমরা এক্স এর মান এখানে কত পাচ্ছি, এই 4টা ভাগ করলে 4 5 20, অর্থাৎ হচ্ছে 5। তাহলে এখানে পুত্রের যে হচ্ছে কি বর্তমান বয়সটা চাইছিল, তাহলে পুত্রের বর্তমান বয়স কিন্তু আমরা হচ্ছে কি 5 এখানে কিন্তু পেয়ে গেলাম। ঠিক আছে, তো আমরা যেহেতু এক্স বের করেছি, এখান থেকে যদি বলতে হয় পিতার বয়স কত বর্তমান, তাও তবুও কিন্তু আমরা বের করতে পারবো। এই যে এখানে 40 থেকে যদি আমরা হচ্ছে কি এক্স এর মান যে 5 পাইছি এটা বিয়োগ করে দিলে পিতার বর্তমান বয়স কিন্তু পেয়ে যাবো। আবার যদি বলে হচ্ছে কি পিতার 10 বছর পর বয়সটা কত হবে, তো যে মানটা পাবো সেটার সাথে 10 যোগ করে দিলে কিন্তু পরবর্তী 10 বছর পর কত বয়স হবে সেটা বের হবে। যদি বলে পুত্রের 50 বছর পর বয়স কত হবে সেটা কিন্তু বের করতে পারবো। তাহলে যেভাবে অঙ্কটা দেখ না কেন সেভাবে কিন্তু একদম হচ্ছে কি ইজিলি পারা যাবে। ঠিক আছে, তো এই ধরনের চাকরির পরীক্ষায় অর্থাৎ কম্পিউটার অপারেটরের যে চাকরির পরীক্ষাগুলো আছে এগুলোতে কিন্তু খুব বেসিক বেসিক ম্যাথ দিয়ে থাকে, যেগুলো কিন্তু খুবই ইজি, একটু চেষ্টা করলেই কিন্তু পারা যাবে। ঠিক আছে, তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা ব্যক্ত করে আজকের মতো ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।